আজ 11ই নভেম্বর 2025 supremecourt থেকে 1 সেপ্টেম্বর 2025-এ শিক্ষকদের tet সংক্রান্ত যে অর্ডার হয়েছিল, তো সেই অর্ডার সংক্রান্ত বিষয়ের আজকে লেটেস্ট যে আপডেট আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, যে আপডেটটা তুলে ধরবো সেটা কিন্তু supremecourt-এর অফিসিয়াল সাইট থেকে পাওয়া তথ্য এবং তার সাথে বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত বিভিন্ন তথ্যের ওপর ভিত্তি করে কিন্তু আপডেটটা দেবো আমি। তো দেখুন, এখানে কি কি আপডেট থাকবে। প্রথমত এখানে আপডেটগুলো থাকবে যে কেসগুলো হয়েছে, মানে রিভিউ পিটিশন, তাদের স্ট্যাটাস কী আছে এবং হিয়ারিংয়ের আপডেট কী আছে। সেই রিভিউ পিটিশনের হিয়ারিংটা চেম্বার হবে না ওপেন কোর্ট হিয়ারিং হবে, তারই সাথে একই সাথে রিভিউ পিটিশনের ফয়সালা কি 16ই নভেম্বরের মধ্যে হতে চলেছে, এই বিষয়ে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়াও ত্রিপুরা tet মামলার হিয়ারিংয়ের ডেট কবে আছে, এর সাথে কানেকশন কী আছে, আর লোকসভার যে শীতকালীন অধিবেশন, সেই অধিবেশনে কি tet ইস্যুটা কি উঠতে চলেছে। তো প্রথমেই আমি এই যে আপডেটটা আপনাদের দেখাবো যে কেসের স্ট্যাটাস এবং হিয়ারিং আপডেটটা, তো চলুন একটু দেখে নিই। দেখুন, একদম supremecourt-এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রত্যেকেই জানি এই যে কেস নাম্বার, তার কেস নাম্বার হচ্ছে 36466/2018 এবং এই ডায়েরি নাম্বারের ওপর ভিত্তি করেই কিন্তু বিভিন্ন রকম যে রিভিউ পিটিশন সেগুলো কিন্তু ফাইল হয়েছিল। তো দেখুন, এখানে রিভিউ পিটিশনগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখব না রিভিউ পিটিশনগুলো একই আছে। আমরা আগের দিন আশ্চর্যজনকভাবে দেখেছিলাম যে যে দুটি এমএ ফাইল হয়েছিল সেই দুটো কিন্তু উধাও হয়ে গেছিলো, কিন্তু আজকে বিশেষভাবে লক্ষণীয় যে একটা নতুন এমএ কিন্তু দেখা যাচ্ছে, যার ডায়েরি নাম্বার হচ্ছে 64161/2025। দেখুন, এই 64161/2025 তার যদি ডিটেলসটা আমরা দেখি তাহলে দেখব যে এই মামলাটা বা এই এমএটা কিন্তু ফাইল হয়েছে 10/11/2025 সকাল 10টা 42 মিনিটে এবং এখানে যিনি ফাইল করেছেন পিটিশনার নেম হচ্ছে শ্যামলী হালদার এবং দেখুন রেসপন্ডেন্ট যিনি আছেন অঞ্জুমান ইসাতি তালিম, মানে এই যে tet মামলার যিনি ছিলেন তা উনি কিন্তু আছেন এবং শ্যামলী হালদার কিন্তু ফাইল করেছেন। তো দেখা যাক, এই মামলার আপাতত কোনো ডেট পড়েনি। সামগ্রিক হিয়ারিংয়ের ডেটের বিষয়ে বলবো যে হিয়ারিংয়ের ডেটের এখনও কোনো রকম কিন্তু কোনো আপডেট আপাতত নেই, অফিসিয়াল সাইটে কিছু কিন্তু দেখাচ্ছে না। এবার আমরা দ্বিতীয় update, chamber or open court hearing হতে পারে। দেখুন, মোটামুটি চেম্বার না ওপেন কোর্ট হিয়ারিং হবে সেটা কিন্তু মাননীয় বিচারপতি দ্বয় ঠিক করবেন। তবে শোনা যাচ্ছে যে হয়তো সামনের সপ্তাহের দিকে মাননীয় বিচারপতি দ্বয় একটা সিদ্ধান্তে আসতে পারেন এবং সূত্র মারফত যেটুকু জানা যাচ্ছে যে হয়তো সামনের সপ্তাহে একটা ফয়সালা হয়ে যাবে যে এই বিষয়টা আদৌ চেম্বার হবে না ওপেন কোর্ট হিয়ারিং হবে। তৃতীয় নম্বর হচ্ছে রিভিউয়ের ফয়সালা 16ই নভেম্বরের মধ্যে হবে কি না। দেখুন, এর কারণ আছে। 16ই নভেম্বর ডেটটাকে কেন ধরা হচ্ছে আপনাদের প্রথমে বুঝতে হবে। দেখুন, 16ই নভেম্বর ডেটটা ধরা হচ্ছে কারণ আমরা জানি প্রথম যে রিভিউ পিটিশন ফাইল হয়েছিল, খুব ভালো করে লক্ষ্য করবেন, সেটা ছিল 53434/2025। দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে মামলাটা, এই যে রিভিউটা, এটা কিন্তু ফাইল হয়েছিল, পিটিশনার ছিল স্টেট অফ ইউপি, মানে উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে, যার ডেট ছিল কিন্তু 16/9/2025। আমরা জানি যে কোনো রিভিউ পিটিশনের কিন্তু ফয়সালা 2 মাসের মধ্যে একটা হয়ে যায়, এটা কিন্তু একটা নর্মাল একটা জেনারেল কিন্তু আইন এবং এই আইনের বলে আমরা কিন্তু ধরে নিতে পারি যে 16ই নভেম্বরের মধ্যে কিন্তু একটা রিভিউয়ের ফয়সালা হতে পারে।
আর একটা জিনিস আমি আপনাদের বলে রাখি এই বিষয়ে, এই যে মামলা, এই যে ডায়েরি নাম্বার আপনারা যদি দেখেন 53434/2025, মানে প্রথম যে রিভিউ পিটিশন, তো ভালো করে লক্ষ্য করবেন সাইটে গিয়ে, এর সাথে কিন্তু সমস্ত যে পিটিশন সেগুলো কিন্তু অলরেডি ট্যাগ করে দেওয়া হয়েছে। তো অবশ্যই আমরা কিন্তু ধরে নিতে পারি যে খুব দ্রুত কিন্তু একটা হিয়ারিং সংক্রান্ত আপডেট কিন্তু আসতে চলেছে এবং সেটা সম্ভবত 16ই নভেম্বরের মধ্যেই কিন্তু হিয়ারিং সংক্রান্ত আপডেটটা আসবে। দেখুন, ত্রিপুরা tet মামলার হিয়ারিং অবশ্যই এই যে শিক্ষক মহাশয়দের tet সংক্রান্ত যে বিষয়, তার সাথে কিন্তু ত্রিপুরার যে tet মামলা সেটা কিন্তু খুবই সম্পর্কযুক্ত এবং ত্রিপুরার tet মামলার হিয়ারিং আমরা প্রত্যেকেই জানি যে 19 তারিখে আছে। তো মনে করা হচ্ছে যে এটা হয়তো তার আগেই রিভিউ পিটিশন সংক্রান্ত কোনো খবর আসবে, কারণ মাননীয় বিচারপতিদ্বয়, বিশেষ করে মাননীয় বিচারপতি আমাদের দত্ত মহাশয়, তিনি কি বলেছিলেন না, তিনি বলেছিলেন যে ত্রিপুরার যে মামলাটা তার আগে আমি রিভিউগুলোকে দেখে নেব। তা সেই জন্য মনে করা হচ্ছে 19শে নভেম্বরের আগেই হয়তো রিভিউ সংক্রান্ত বিষয়ের যে আপডেট সেটা হয়তো উঠে আসতে পারে। আর লাস্ট হচ্ছে আপডেটটা লোকসভার শীতকালীন অধিবেশনের tet ইস্যু। দেখুন, লোকসভার শীতকালীন অধিবেশন ডিসেম্বরের প্রথমেই শুরু হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি এবং আমরা জানি যে মাননীয় শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন রকম আপডেট বা দলগত বিষয় কিন্তু উঠে এসছে এবং বিভিন্ন জায়গায় সংবাদপত্রের প্রতিবেদনে আমরা দেখেছি বা নিউজ আপডেটে আমরা দেখেছি যে উনি কিন্তু বলেছেন যে হ্যাঁ, বিষয়টা নিয়ে ওনারা ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। বিশেষত আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখেছি উনি আশ্বস্ত করেছেন শিক্ষকদের যে এই বিষয়ে অযথা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তা আমরা মনে করছি যে লোকসভার শীতকালীন অধিবেশনে অবশ্যই এই ইস্যুটা উঠবে এবং সেটা কিন্তু একটা মোটামুটি চূড়ান্ত সিদ্ধান্তের দিকে কিন্তু যেতে পারে। কারণ আমরা জানি যে এই tet মামলার রিভিউ পিটিশনে যদি কোনো ফয়সালা না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে অর্ডিন্যান্স জারির জন্য কিন্তু একটা আবেদন রাখা যেতে পারে এবং সেটা কিন্তু সমস্যা সমাধানের একটা অন্যতম রাস্তা হতে পারে। তো সেই হিসাবে মনে করা হচ্ছে যে যে শীতকালীন অধিবেশন আসছে সেখানে হয়তোবা এই বিষয়টা নিয়ে আলোচনা হতে পারে, তার একটা জোর সম্ভাবনা কিন্তু আছে। তা এই ছিল সামগ্রিক tet সংক্রান্ত বিষয়ের যে আপডেট এবং এই ফার্দার আরও যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদের সামনে যত দ্রুত পারবো তুলে ধরবো এবং তুলে ধরার চেষ্টা করব। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করবেন আর একদম চিন্তাগ্রস্ত হবেন না, ধৈর্য রাখুন, ভরসা রাখুন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।